ছুটির দিনে ঘুরতে মন চায় না কার? মন চায় সবারই। সাথে যদি পরিবারের কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই। পরিবেশ আপনাকে অনেক সময় সজীব করে তুলবে, কাজের গতিবেগ বাড়িয়ে দিবে, কিন্তু তার জন্য হতে হবে উপযুক্ত একটি পরিবেশ। উপযুক্ত পরিবেশে যেতে হলে অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমি একটি উপযুক্ত জায়গায় যাব যা আমার মন ভালো করে দিবে। সো শুরু করা যাক গোলাপ বাগানের দ্বিতীয় পর্ব। যারা আমার আগের পর্ব দেখেননি তারা অবশ্যই দেখে নেবে। ঢাকার কাছে সাভারের বিরুলিয়া ইউনিয়নে গোলাপগ্রাম অবস্থিত। তুরাগ নদীর তীরেই কাছাকাছি গোলাপগ্রাম অবস্থিত। যান্ত্রিক জীবনে অল্প সময়ের অবসরে যদি ঢাকার আশেপাশে একদিনের জন্য কোথাও ঘুরতে যান তবে গোলাপ ফুলের রাজ্য থেকে ঘুরে আসতে পারেন। এর জন্যই আমরা দুজনে সিদ্ধান্ত নিয়েছি আমাদের মন ফ্রেশ করার জন্য গোলাপ বাগানে যাব। শুধু গোলাপ বাগান অথবা গোলাপ দেখবেন না, দেখবেন সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা। পরে আমাদের অনেক ঘুরতে ঘুরতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল এবং পরে আমরা কিছু খাবার খেয়ে নিয়েছি, সেটা হচ্ছে আমরা। খুবই মজার ছিল আমড়াগুলো, টক ছিল মোটামুটি, খুবই ভালো। আমার স্ত্রী পেয়ে অনেক খুশি হলো এবং আসলেই ও আমরা খুবই পছন্দ করে, তাই আমরা দুজনেই খেয়ে নিলাম। আসুন খেতে খেতে কিছু কথা বলি। এই গোলাপ গ্রামটি নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা। এখানে সাধারণত মিরান্ডি জাতের গোলাপ চাষ বেশি করা হয়। বিভিন্ন জাতের বিভিন্ন রঙের আপনারা চাইলে এই গ্রাম থেকে বা এই বাগান থেকে আপনারা ফুল কিনে নিয়ে যেতে পারবেন। অধিক পরিমাণ গোলাপ গাছ এবং গোলাপ উৎপন্ন হওয়ার মেইন কারণ হচ্ছে গিয়ে এই লাল মাটি। মূলত এই মাটির জন্যই গোলাপ বেশি হয়ে থাকে। গোলাপ বাগানে যাওয়ার পর আমাদের সাথে কিছু ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন আমাদের সাথে কোন ঘটনাটি হয়েছে। উনি আমাদের কাছে এসে কিছু টাকা চাইলো। মূলত টাকা চাওয়ার প্রধান কারণ হচ্ছে তাদের মধ্যে নাকি কোনো মেয়েকে বিয়ে দিবে, এর জন্য তাদের টাকার প্রয়োজন। উনি আমার কাছে 50 টাকা দাবি করে এবং অনেক কথাবার্তা বলার পর আমি ওখান থেকে চলে আসি। প্রথমে ছাড়তেই চাবে না, টাকার জন্য সে আমাকে ধরেই রাখলো। পরবর্তীতে কোনো উপায় না দেখেই আমি টাকা দিয়ে ওখান থেকে সটকে পড়লাম। সে টাকা পেয়ে মহা খুশি, সেই খুশিতে সে আমাদেরকে নাচ দেখাচ্ছিল। নাচটা খুব ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশেই ফুল বাগানের মালিক ওখানে গান বাজাচ্ছিল, সেই গানের তালে তালে সে সুন্দর করে নাচতে ছিল। আপনি গোলাপ গ্রামে গেলে অবশ্যই ফটোশ্যুট করতে পারবেন। প্রত্যেকটা ছবি 5 টাকা নেয় এবং তারা সাথে সাথে মোবাইলে অথবা পেনড্রাইভে দিয়ে দেয়। খুব সুন্দর ছবিগুলো হয় এবং খুবই ভালো লাগবে আপনার ছবিগুলো। আশা করি ওই পরিবেশ আপনাকে অটো আপনাকে ছবিগুলো সুন্দর দেখাবে। আমার স্ত্রীর কথা কি বলবো, সে তো মহা খুশি, সে এত পরিমাণ ভালো লাগছে, আমাকে ছবি তুলে দাও, আরও কত কি। বছরে প্রায় সব সময় গোলাপ ফুলের চাষ হয়, তাই গোলাপ বাগানে ঘুরতে যেতে পারেন যে কোনো সময়। তবে শীতকালেই হচ্ছে গোলাপ ফুল ফোটার উপযুক্ত সময়। এই সময় ফুলগুলো বেশ সতেজ এবং আকারে বড় হয়ে থাকে। সব বাগানেই তখন গোলাপ ফুলে ভরে থাকে। তাই উপযুক্ত সময় বিবেচনা করে শীতকালেই আপনারা গোলাপ বাগানে যাবেন। গোলাপ বাগানের পাশেই রয়েছে এই সুন্দর দৃশ্য। গোলাপ বাগানের রূপ ফুটে ওঠে তার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে। বৈচিত্র্যময় প্রকৃতি আপনাকে আরও মন ভালো করে দিবে এবং আমাদের প্রাকৃতিক দৃশ্য আকৃষ্ট করে ফেলেছে। বিভিন্ন জায়গা থেকে লোক সমাগম হয় এই দৃশ্য এবং ফুল বাগান দেখার জন্য। যদি রোদ থাকে তাহলে আপনি সুন্দর এবং ভালো একটা কোয়ালিটিফুল ছবি পাবেন। এত সুন্দর পরিবেশ দেখে আমার চোখ আটকে গেল। তাই তো এদেশের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবি গেয়েছেন, কোন গগনে উঠে চাঁদ এমন হাসি হেসে, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, এই আলোকে নয়ন রেখে মুছব নয়ন শেষে। এত সুন্দর পরিবেশ দেখে আমাদের দুজনে একসাথে হাঁটতে খুবই ইচ্ছা হচ্ছিল, একসাথে ধরে কথা বলতে ইচ্ছে করছিল। সো আমরা কিছু কথা বলছিলাম। আপনাদেরকে আমি বোঝাতে পারছি না যে কতটা আমার ভালো লাগছিল বা আমাদের ভালো লাগছিল। সত্যিই খুবই ভালো লাগছিল এবং পরিবেশটা খুবই ভালো ছিল।
পরে এই গাছটা নিয়ে অনেকক্ষণ আমরা কথা বললাম যে এই গাছটা আসলেই খুবই সুন্দর, যে একটা লেক, পাশে লেক এবং পাশে গাছ, খুবই ভালো লাগছে।
আপনার যদি হাতে সময় থাকে অবশ্যই এখানে অনেক সময় দেবেন। আমরাও অনেক পরিমাণ সময় দিয়েছিলাম এবং অনেক ফটোশ্যুট করলাম, অনেক ভিডিও করলাম, খুবই ভালো লাগছিল। শুধু গোলাপগ্রাম নয়, এবং সেখানে আরও অনেক জায়গায় যেতে পারবেন। ওখানে নাকি 100 বছরের পুরানো বটগাছ রয়েছে। আমাদের হাতে সময় ছিল না, এর জন্য আমরা যেতে পারিনি। এবং আমি শুনেছি ওখানে নাকি জমিদার বাড়িও রয়েছে আশেপাশে।
সো আমাদের পরবর্তী নেক্সট একটা প্ল্যান থাকবে, ওখানে যাব এবং বেশ কিছু জায়গা দেখে আসব। খুবই ভালো লাগছে আমাদের কাছে।
আপনারা যদি পিছনে লক্ষ্য করেন তাহলে দেখবেন ওখানে অনেকগুলো তালগাছ রয়েছে। তালগাছগুলো পানিতে ডুবে রয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল।
পরবর্তীতে আমরা ওই জায়গা ছেড়ে আমরা গোলাপ বাগানে বের হয়ে যাব। ওই সময়
কয়েকটি কুকুর আমাদের সামনে আসলো।
এই কুকুরগুলো আপনারা সবাই জানেন, এদের নাম হচ্ছে জার্মান শেপার্ড। এরা খুবই হিংস্র হয়।
জার্মান শেপার্ডগুলোকে আমরা অনেকক্ষণ দেখতেছিলাম।
জার্মান শেপার্ড কুকুরগুলো দেখে খুবই ভালো লাগলো আমার কাছে। পরবর্তীতে আমরা ওখানে বসে অনেকক্ষণ গল্প করলাম। আমাদের সাথে একটা ভাই ছিল, তার টিকটক আইডি আছে, তার সাথেও আমি একটু টিকটক করলাম।
ওকে, আর কথা বাড়াবো না। যদি গোলাপ বাগানে যেতে চান অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, ঘুরে আসবেন। আর যদি আমার পেজে নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই ফলো দেবেন। Thank you so much.